কিছু কিছু বোম আছে না, পাট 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 মানে টাস টাস করে আমি করিনি একদিনও। এটা হচ্ছে এই চশমাটা তোমার মানে শুয়ে একবারে কেন আসি। ব্যাপারটা হচ্ছে আমার প্রায় 102 জ্বরের মতো ঈদের আগের দিন, তো
করেছে এক থেকে 150 টাকা দিলে ভালো হয়। তো এই সাদাকাতুল
কারণ এখন হচ্ছে ঈদের দিন। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। It's Rehan Khan .bd. আজকের ব্লগটা হচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের এই ভিডিওটাতে আজকে তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো আজকে হচ্ছে ঈদের ভ্লগ। আজকে ছিল হচ্ছে লাস্ট রোজা ছিল আজকে, আমাদের বাংলাদেশের 29 রোজাই হলো এবার। তো আজকে লাস্ট রোজাটাও রাখতে পারছি। আর হচ্ছে এমনি আমার রোজার জন্য খারাপ লাগছে, আর কিন্তু আরেকটা দিক থেকে ভালো লাগছে যে কালকে ঈদ। তো গাইস আজকে হচ্ছে ঈদের আগের দিন মানে চাঁদ রাত। তো আজকে কি কি করবো হচ্ছে ওগুলো তোমাদেরকে দেখাবো, তারপর কালকে কি কি করবো ওগুলো তোমাদেরকে দেখাবো। তো আগে আজকে তোমরা দেখো। তো এখন আমরা ইফতারি করছিলাম, আর ইফতারি করার পর এখন আমরা একটু বোম ফুটাইছিলাম। আর তো ওইগুলো আগে তোমরা দেখে নাও। তো বোম ফুটানোর ক্লিপগুলো তোমরা দেখে নাও আগে। তো গাইস তোমরা দেখলাই আমাদের বোম ফাটানোর এগুলো, আমি মানে হচ্ছে যে ক্লিপগুলো দেখলে ওইগুলো তো দেখলাই আমরা বোম ফাটালাম, আরও বোম ফাটাইছিলাম, ওগুলো নিয়ে নিই। আর আমি আরেকটা বোম নিতে চাইছিলাম, ওটা হচ্ছে মানে কিছু কিছু বোম আছে না পাট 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 মানে টাস টাস করে ফাটে, ওই বোম আমি চাইছিলাম, কিন্তু বাবা নিষেধ করলো, কারণ বাইরে বেশি আওয়াজ হবে। আর এখন এরকমভাবে অন্য বছরের মতো করে এখন এরকমভাবে কিন্তু বড় বড় যেসব বোম ফাটে না ওগুলো কিন্তু ফাটতেছে না। আর আমাদের উপরে 2 মাসের একটা বাচ্চা আছে, তো ভয় পেয়ে যেতে পারে, তো ওই কারণে বেশি বোম ফাটাইনি। আর হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যেতে পারে, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো। তো গাইস আমরা আমাদের রাতের ডিনার কিন্তু খাওয়া শেষ করে দিয়েছি। আমার ডিনারে খেলাম হচ্ছে গরুর মাংস। আর আমি জানি না আমার হচ্ছে এত শরীর খারাপ লাগছে কেন জানি না। তো আমার মানে আজকে ঈদের আগের দিন আজকে আমার শরীর খারাপ লাগছে, কিন্তু এখন একটু ভালো লাগছে, ব্লগটা করছি। আর গাইস আজকে আমি একটা জিনিস প্ল্যান করছিলাম, আমি যে চশমাটা পরি এখন, এই চশমাটা আমি কিছুদিন আগে কিনছিলাম। তো আমি আরেকটা চশমা ওই দিনই কিনছিলাম, সেটা হচ্ছে নতুন চশমাটা আমি পরিনি এখনো। এটা হচ্ছে এই চশমাটা তোমরা স্ক্রিনে এখন দেখতেই পাচ্ছ। আর আমি হচ্ছে ভাবতেছি যে আমি এই যে চশমাটা তোমরা একটু আগে দেখলা, এই চশমাটাই আমি পরবো। আমি নতুন চশমাটা এই চশমাটা ভাঙার পর পরবো। সো আমি এখন এই চশমাটাকে একটু মডিফাই করবো, এটাও তোমাদেরকে দেখাবো। আর আমি হচ্ছে এখন চশমাটা পুরো ক্লিয়ার করে দিছি, এখন লাস্ট টাইম খালি একটু দেখাচ্ছি। আর তোমরা ভাবছো আমি এরকম মানে শুয়ে একবারে কেন আসি। ব্যাপারটা হচ্ছে আমার প্রায় 102 জ্বরের মতো ঈদের আগের দিন। তোমাদেরকে বলছিলাম শরীর খারাপ লাগছে, তোমাদেরকে চশমাটা একটু দেখায়, তারপরে কালকে একবার দেখাবো, আমার এনার্জি নাই। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার চশমাটা একটু এরকমভাবে ক্লিয়ার করে নিয়েছি। ওকে, তো গাইস এখন হচ্ছে 8:02, আর এখন আমরা হচ্ছে যাচ্ছি নামাজে।
10 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত করেছে, এক থেকে 150 টাকা দিলে ভালো হয়। তো এই সাদাকাতুল ফিতর এটা কিন্তু আবশ্যক, এটা কিন্তু ফরজ। দেবেন কখন? চলে এসেছি, চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আমরা উম্মত হিসেবে আমরা এই জজবাটা লালন করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইহদি কিরান ওয়া মিসকিনান ওয়া আহসিন ফি যুমরাতিল মাসাকিন। পথে গিয়েছে এবং সমাজে ভালো অবদান রাখছে, আপনার এটা গৌরব।
এখন সকাল হয়ে গেল, তোমরা যেরকম দেখলাম আমরা মানে ঈদের মাঠে গেছিলাম, ঈদগাহে গেছিলাম। সো গাইস তোমাদের সবাইকে বলছি Eid mubarak গাইস এখন, কারণ এখন হচ্ছে ঈদের দিন, এখন প্রায় 2টা বাজে। আর আমি একটু দেরি করে ফেলছি, কারণ আমার হচ্ছে এসে হচ্ছে জ্বর চলে আসছিল। আমি এসে দেখলাম আমার আবার 102 জ্বর আসছিল। আর হচ্ছে তোমার মনে করো মানে হ্যাঁ তোমার মনে করো হচ্ছে আমি আসার পর আর এনার্জি পাইনি, তো ঘুমাই গেছিলাম। এরপর আজকে আমার আরেকটা ইউটিউবারের সঙ্গে দেখা করার কথা ছিল, অন্তিক জিভি, তো ওর সাথে দেখা করতে পারিনি কারণ আচ্ছা ও আমার কি হয় তোমাকে বলে দেই, তোমাকে বোঝানোর জন্য বলছি আমার ফুপার ভাইয়ের ছেলে হয়, মানে আমার ফ্রেন্ড হয় ভালো, তো ওর সাথে দেখা করতে পারলাম না, ও আসছিল, তোমার ফুফাতো বোনরাও আসছিল, তো দেখা করতে পারিনি কারণ আমি ঘুমাই গেছিলাম। আর তোমাদেরকে আমি আমার ঈদের ড্রেস দেখাতেও ভুলে গেছি, মানে জ্বর আসার পরে আমি ভাবতে পারিনি জ্বর আসবে এখন। সেটা হচ্ছে আমি এটা হচ্ছে এটা আমার ঘরে পরার এই ড্রেসটা, আর এটা হচ্ছে আমার ঘরে পরার এটা হচ্ছে আমার ঘরে পরার প্যান্ট, আর একটা হচ্ছে আরেকটা ইয়ে আছে, এটাই লাগবে সমস্যা। আরেকটা হচ্ছে জামা আছে, তো ওইগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো হচ্ছে তোমাদেরকে ওগুলো আমি তোমাদেরকে পরে দেখা দিচ্ছি। একটা জিনিস বলতে ভুলে গেছি যে এখন হচ্ছে আমি রাফির তো মানে কোলাকুলি করা হয়নি, কিছু করা হয়নি, আর ওকে এবার আমি আজকে সালামি দিব। রাফি আজকে কোলাকুলি করবো। এরকম না, এবার এটা, এরপরে এটা, হ্যাঁ, এবার হাসো।
তো তোমরা দেখতে পাচ্ছ আমার বাইরে পরে কিছু কিছু ড্রেস আছে, আর আমি ভুল করে একটা কার্ড ছিঁড়ে ফেলছিলাম। এরপর আবার মনে পড়লাম যে দেখাতেই ভুলে গেছি। তো একটা গ্রিন কালার, একটা ব্ল্যাক কালার তোমরা দেখতে পাচ্ছ। তো দুইটার কোয়ালিটি আমাদের কাছে ভালো লাগছিল। তারপর হচ্ছে আরও ঘরে পরার ড্রেস আছে, আমি দেখাতেই ভুলে গেছি।
ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা চলেই আসছে, এখন ভিডিওটা আজকে এখন এন্ড করে দেবো। আজকে ঈদের ফোন নাম্বার 4 নাম্বার দিন, তো হচ্ছে মানে এতদিন ধরে ভ্লগ করতে হচ্ছে কারণ আমার এনার্জি হচ্ছিল না, তারপর আবার জ্বরও আসছিল আমার। তো এখানে আবার এই একটা ড্রেস পরছি ঘরে পরার, তারপর হচ্ছে আরেকটা নীল কালার আরেকটা ড্রেস পরছিলাম। তো গাইস যাই হোক গাইস, আমি হয়তো অনেক কথা বলতে ভুলে গেছি, মানে এমনি বড় ভিডিওর থেকে ছোটো ভিডিও বেশি দেখো, কিন্তু এখন বড় ভিডিও দেখতে হবে। আর ভিডিওটা ভালোই বড় হয়ে গেছে, তো তোমাদেরকে এক পর্যন্ত দেখার জন্য thank you. আর তোমাদেরকে আরেকটা জিনিস বলার জন্য আমি এই ঘরে চলে আসছি, মানে আমি এরকম করে যে লাস্ট যে তোমরা ইয়েটা দেখলা ওই ঘরে অন্য একটা ঘরে, তো হচ্ছে ওইটা আমি করছিলাম অনেকদিন আগে, আর এখন যেটা ভিডিও বানাচ্ছি এটা আমি করছি তারও অনেকদিন পরে, মানে ওটা I think করছিলাম 3-4 তারিখে, আর হচ্ছে এটা আমি করছি 5 তারিখে, না 6 তারিখ না 5 তারিখ আছে। তো আমি একটা জিনিস করার জন্য বলছি যে আমি আমার ফুফাতো বোনের বাসায় গেছিলাম, আর হচ্ছে ওখান থেকে আমি অন্তিকের সাথে দেখা করছিলাম। তো ওখানে আমি হচ্ছে যে এখানে কিছু মেহেদি দিয়ে দিছে আমাকে, স্পাইডারম্যানের এখানে একটা ইউএফও দিয়ে দিছে, তারপরে যে এখানে হচ্ছে পিৎজা দিয়ে দিছে, এখানে পিৎজা আঁকাই দিছে, অ্যান্ড এখানে হচ্ছে একটা চার টাইপের আঁকাই দিছে। তোমরা I think ভালো করে দেখতে পেরেছো। তো এটা দেখানোর জন্য শুধু দিলাম। আর আমি এর আগে ঈদের আগের দিনের মেহেদিটা দিতে পারিনি ভাই, আমি দেখছি মানে এত বড় বড় মানুষজন একবার ফুল মেয়েরা যেরকম ভাবে বিয়ের দিন যেরকম ভাবে মেহেদি দেয় এরকম ভাবে মেহেদি দিয়ে দিচ্ছে। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর আমি এখন একটা মিনি ব্লগ শুট করছিলাম। তো যাই হোক, আল্লাহ হাফিজ, বাই।